আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে টাইপিং স্পিড বাড়ানোর অসাধারণ পাঁচটি ট্রিক্স নিয়ে কিছু কথা বলবো। তাহলে চলেন আমরা মূল আলোচনা শুরু করি। টাইপিং স্পিড বাড়ানোর প্রথম ট্রিক্সটি হচ্ছে সঠিক পজিশনে বসা। অনেকে মনে করে কিবোর্ড ব্যবহারে দক্ষ হলেই দ্রুত টাইপ করা সম্ভব। এরকম ধারণা যদি আপনার থাকে তাহলে আজই তা পরিহার করুন। দ্রুত টাইপ করার জন্য সর্বপ্রথম সঠিক পজিশন ও পরিবেশের প্রয়োজন। সঠিক পজিশনে না বসলে হাতের কবজি ব্যথা, কোমর ব্যথা হবে। এছাড়া সঠিক পজিশনে না বসলে কিবোর্ড আপনার আয়ত্তে আসবে না। অনেকে বিছানায় শুয়ে শুয়ে টাইপিং করে। এইভাবে টাইপিং করার দ্বারা টাইপিং স্পিড খুব একটা বৃদ্ধি পাবে না। টাইপিং স্পিড বৃদ্ধি করার দ্বিতীয় ট্রিক্সটি হচ্ছে লেআউট মুখস্থ করা। লেআউটের এ থেকে জেড পর্যন্ত ওয়ার্ডের অবস্থানগুলো মুখস্থ করে ফেলুন। মুখস্থ করার সহজ উপায় হলো টাইপ করার সময় কিবোর্ডের দিকে না তাকিয়ে মনিটরের দিকে তাকিয়ে থাকুন। বাংলা টাইপের ক্ষেত্রে অভ্র বা বিজয় যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটা ব্যবহার করতে পারেন। যদিও অভ্রতে টাইপ করার সময় আপনাকে আলাদা লেআউট মুখস্থ করতে হবে না, কিন্তু বিজয় টাইপ করার সময় আপনাকে বিজয়ের লেআউট মুখস্থ করে নিতে হবে। টাইপিং স্পিড বৃদ্ধি করার তৃতীয় ট্রিক্সটি হচ্ছে সঠিক জায়গায় আঙুল রাখা। টাইপ করার সময় অবশ্যই কিবোর্ডের সঠিক জায়গায় আঙুল রাখতে হবে। এফ এর জায়গায় আপনার বাম হাতের শাহাদাত আঙুল এবং জে এর জায়গায় ডান হাতের শাহাদাত আঙুল রাখুন। বৃদ্ধ আঙুল দুটি রাখুন স্পেস বারে। বাকি বাম হাতের তিনটি আঙুল যথাক্রমে এ, এস এবং ডিতে রাখুন। অপরদিকে ডান হাতের তিনটি আঙুল যথাক্রমে কে, এল এবং এর পরবর্তী বাটনটিতে রাখুন। এবার a quick brown fox jumps over the lazy dog বাক্যটি লেখার চেষ্টা করুন। এই বাক্যটির বিশেষত্ব হল এই বাক্য ইংরেজি ছাব্বিশটি অক্ষর বিদ্যমান। এই বাক্যটি টাইপ করার দ্বারা কিবোর্ডে সবগুলো অক্ষর টাইপ করা হবে।
টাইপিং স্পিড বৃদ্ধি করার চতুর্থ ট্রিক্সটি হচ্ছে টাইপিং সফটওয়্যার ব্যবহার করা। প্রথম দিকে টাইপিং স্পিড বাড়ানোর জন্য সফটওয়্যার ব্যবহার করতে পারেন। অনলাইনে অনেক ওয়েবসাইট রয়েছে যেখানে ফ্রিতে টাইপিং করা যায়। ইংরেজিতে অনলাইন টাইপিং ওয়েবসাইটগুলো হলো typing club, the typing cat, typing dot com, টাইপিং মাস্টার. বাংলাতে অনলাইন টাইপিং ওয়েবসাইটগুলো হলো কুন্ডি fine, fast typing, key hero, ten fast fingers. এসব সফটওয়্যার এবং ওয়েবসাইটে টাইপিং করার সময় অবশ্যই উপরে উল্লেখিত কৌশলগুলো অনুসরণ করতে হবে। টাইপিং স্পিড বৃদ্ধি করার পঞ্চম ট্রিক্সটি হচ্ছে প্রচুর অনুশীলন করতে হবে। আমরা জানি অনুশীলন ব্যতীত কখনোই কোনো কিছুতে সফল হওয়া যায় না। অনুশীলন ব্যতীত আপনি দুনিয়ার যত কৌশল অবলম্বন করেন না কেন কোনো লাভ নাই। অনুশীলন করার জন্য আপনি প্রতিদিন নির্দিষ্ট কিছু সময় নির্ধারণ করে নিন। যেই সময় আপনি সম্পূর্ণ ফ্রি সেই সময়টি নির্ধারণ করার চেষ্টা করুন। প্রথম দিকে মাথায় চিন্তা আর কাজের প্রেশার নিয়ে টাইপিং করে খুব একটা লাভ নেই। ভিউয়ার্স, আপনারা যদি আমার এই ভিডিও থেকে কিছুটা হলেও উপকৃত হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে ভবিষ্যতে আমি আপনাদের জন্য আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি।